এই জায়গায় কি কি মাছ আছে আকাশ? এটা হলো অরিজিনাল একজন কৃষকের হাত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আকাশটা একটু মেঘলা মেঘলা আজকে, সময় হলো ওখানে 12:15, আর মাইলো চিল্লাইবা লাগছে, ঠিক আছে। মুখটা বড় হয়ে গেছে জানি, মুখটা কাটান লাগবে। আর এই যে রেডি হয়ে গেছি। এইটা কিনছিলাম হলো অঙ্কন বিয়াই এর বিয়ার সময়, বিয়ার দিন পরবার লিগে, একটু ডুলা একটু লুজ আর কি, মানে হেন্দে পুরো খালি। তো এখন যাইতাছি হইলো মামা তো ভাইয়ের লগে দেখা করবার লিগে, ওরা মাছ মারতাছে, মাছ মারার ভিডিও করার জন্য যাইতাছি। চলেন যাই ইনশাল্লাহ, যাই দেখাই কি অবস্থা। আর আকাশের অবস্থা আজকে পুরাপুরি হইলো আপনার কি কয় একটা মেঘলা মেঘলা ওয়াইপ আর ভাইব, ওয়াইপ না ভাইব। চলেন যাই ইনশাল্লাহ। দেখেন আমার বড় ভাইয়ের দোকানে আইছি, এই যে আমার বড় ভাই হানিফ ভাই, কি সুন্দর পাখি, এ পাখিটা আমের মতো। ভাই এই পাখির নাম কি? লাভবার্ড। কাই কি? আগে আমরা ছোটবেলায় মনে করতাম এটা লাভবার্ড। এই ভাইয়ের দোকানে মাছও আছে, আমার বাসায় যত মাছ দেখছেন ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। এই যে ভাইয়ের দোকানে পাখির খাওয়া টাওয়া, তারপর মুরগির খাওয়া টাওয়া, কবুতরের খাওয়া টাওয়া সব আছে, মাছের খাওয়া আছে। যদি কেউ লাগে আমাকে এরিয়ার ভিতরে যদি কেউ হয়ে থাকেন তাহলে ভাইয়ের কাছ থেকে নিয়ে পারেন। হানিফ ভাই, হানিফ ভাইয়ের দোকানে এই ব্রিজটা আছে না, ব্রিজে নয়নশ্রী ব্রিজের ডাল নামতে লাতের ডাইন সাইডে আইলে এবার হ্যারি দেখা পারবেন হানিফ ভাই। এটা জনভাই গাছ দুইটা। এখানে আগে দোকানে যারা দেখলেন এটা হলো হানিফ ভাই, আমাকে বড় ভাই আর কি, এলাকার দোকান আছে হ্যাঁ, ওই দোকানে সবকিছু পাওয়া যায়, আপনারা চাইলে যোগাযোগ করা পারেন। এই দেখেন সবাই মাছ মারা লাগছে। আর এই যে দেখাইতেছি তো, এই যে কত? এক রোজ 300। জঙ্গল গলিতে মাছ মারা লাগছে।
আইলাম এই জায়গা দিয়ে, জঙ্গল দিয়ে পানি এই জায়গায়, তারপরে এই জায়গায় দিতাস। জয়ন্ত, দেব, দ্বীপ, এই যে একটা পিসছি, ওই যে ওটা হলো আপনার রাস্তা, মেন রাস্তা। ওটা কাকু আকাশ, ওই সাইডেরটা
ওইটা মনে হয় লিটন, লিটন ভাই।
লিটন ভাই, সুধীর ডার্লিং এর বাপের।
তুই খালি আমার ভিডিও করস কেমন বুঝি রে না, হালায় বিপদ তোরে নিয়ে শহর বেটা। ব্লগার মানুষ ভাই।
এটা শেষ হয়ে গেছে হেসা, মানে বলে আরেকটা হেসবো।
সারাদিনে মিশন দিম সব
ওই জয়ন্ত শরণ পালাসে মাছ নেওয়ার দেখাও।
জয়ন্ত ভাই, জয়ন্ত বানি এখন চলবো এই ডায়লগ।
জয়ন্ত মানে আগুন।
দাঁড়ান যাই দেখাই আপনার কি কি মাছ পাইলো। কেরা কেরা মাছ, গুড্ডু আর কেরা কেরা?
আমি দে পার সরেন।
আর নাম সরেন উনি আবার।
নাম আছে তো, জয়ন্ত মানে আগুন।
এই কম যাবো না। এই যেটার বাচ্চা হইব এটা মিশু, এই যে মিশু, এটা তো মোটাকে। এই যে গুড্ডু খায় রয়েছে, এটা লব কিরে আই রে সিংডারে কিরে ভাই, বাবা রে শাহি সিং। জয়ন্ত ভাই আইতাছে মাছ নিয়ে। উড়া পারবি, উড়া পারবি, আস্তে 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 উঠ। আর ধর কে ভাই পড়ে যাবো নালে।
না তুই জয়ন্ত চিনস, ওর নাম কি হাদি? জয়ন্ত মানে আগুন।
ও ওদিক নিয়ে যায় একবারে। দাঁড়ান দেখাই আপনাকে। জয়ন্ত ভাই মাছ নিয়ে গেছে গা এই দুই বেলিগে ওই বড় পুকুরে। আপনাকে যায় তারপর আমি দেখাইতেছি ওই জায়গায়। এই জায়গায় ধুয়ে পারে নাই। এই যে বাইশটা লাগে
Wait a minute. Who are you?
Why are you running? Why are you running?
বাইশটা লাগে দেখা হয়ে গেল। ও তো দোকান বন্ধ গে।
ওই দেখ,
এটা মিউট করে দিতে হইব, এটা মিউট করে দোকান বন্ধ করে ঘুরবা লাগছে মুখটা তাও দিয়ে।
ওই আবার কি করে, আশপাশে যত হোম ডেলিভারি আছে ওই হোম ডেলিভারিও দেয় ওর দোকান থেকে। মনে করেন এই কেউ যদি কোনো কিছু লাগে না, ওরে ফোন দিলে পরে ও যায় দিয়ে আসে, যায় বাসায় যায়। দেন মামা গো বিল্ডিং এর সামনে কত সুন্দর একটা ফুল, কাছে যায় দেখাইবার চাইছিলাম কিন্তু দেখাইবার সময় নাই এখানে। আমি আবার আরেক কাজে যাবো, একটা কাজে আইছি। এই শস্য কাগো চাল গো শস্য আর কি। এটা সাদা ই হলুদ শস্য, আরেকটা আছে লাল, এটা সুইটি শস্য।
হ্যালো,
এই জায়গায় কি কি মাছ আছে আকাশ?
হ্যাঁ ঠিক আছে, মিরকে বেশিরভাগ, মিরকার নলা।
মিরকা কোনটা নলা কোনটা কেমনে বুঝবো মানুষ? দেখা দিই একটু আমার হাত দিয়ে। টাকিও তো আছে, এই যে টাকি।
হ্যাঁ তো
ওটা কি মাছ ওই বড় মাছটা?
কোথায়? ওটা নলা,
আর এই যে লাম্বা যেটি, এটা কি মিরকে?
এটি মিরকে। হ্যাঁ, এই যে এটি হলো মিরকে।
আচ্ছা, আর নলা?
এই যে মুখ চুক্কা দেখছস, আর এ দেখে যে নলার মুখ আবার ভূতা।
ও, এটা হলো নলা, এটা হলো মিরকে।
হ্যাঁ
ওকে। টাকি মাছও আছে এনে কটা, ওই যে টাকি দেখা যায়, এই যে
টাকি আছে। সর সর, তুই ভিডিও করিস না তো আবার শরম করে।
মাছ ধোয়া চলতেছে। ওই যে টাকি, বড় টাকি, এটা কথা কইছস? তুই না কইলে আধা হাত।
আধা দিতে দে, ওর অনুযায়ী ও আধা আছে কি কব বাবা?
মূর্খ। এটা কি মাছ বড়টা?
ফোন দি নলা ফোন দিয়ে দে।
নলা কারে
ভালো খাতা দুধ মাছ বা 20 কেজির মতো।
20 কেজি।
সুরা হাইটে কই
এই মাছগুলি বড় হয় নাই কে?
বড় মাছ
এগুলো কি জাতীয় পদের?
না, হেঁটে ওই সরালে ফাঁকে পড়ব। হ্যাঁ নমস্কার ভাই। এবার ও বাসা লাগবো না।
ওইটা তো বেশি হবে এটার মধ্যে না তো ছয়টা মাল আছে। এই
হাই হাই উঠাই দেওয়ার মাথা তাহলে একবারে।
এখানে এখানে বলে পরে এড়িয়ে যাবনি।
দীপ ভাই আজকে বাসায় শেপ রান্না লাগছে। ও দীপ ভাই কিন্তু শেপ, এটা খুব আর ভুলিয়ে গেছি, খুব গেছে কারেক্টটা। এটা কি পোলাও না ভাই?
হ্যাঁ ভাই পোলাও।
ভাই কালারটা তো সেই হয়েছে।
আর এখানে তোমার গরু হইতাছে, তুমি কিন্তু আমার লগে দুপুরে ভাত খেতে আবার বাইতে যাইবে।
ও মুখে পানি পড়ছে।
ক্যামেরা আগে গেলাম, বাইতে গেলে কিন্তু ধরে নেওয়া হবে। লাঞ্চ টাঞ্চ করে তারপর যাইতে হইব।
শেষ
এনে এক কাম করো তো, আমার দুইটা পেঁয়াজ কুচি।
সময় হলো 2:50। দেখেন ওরা কেমনে, আমি দৌড়ুম না কিন্তু, যেন পায়ে পড়লে এটা মুভমেন্ট হয়ে যাব। এটার মধ্যে পানি দিবি? এই যে এটার মধ্যে পানি দিব, এই জায়গা থেকে আপনার এই জায়গায় পানি দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, তুই না করলি 13টা, ও 12টা নিয়ে। দেখেন এ একটা আর এ একটা, আরটা জানি কোনটা, ওই জোটে তিনটা থেকে এতটি বানাইছে। ইয়াং পোলাবের পোলাবানের জন্য এগুলো উদ্যোক্তা, যত পোলাবান আছে আমার হিসেবে কেউ কিছু করা উচিত ইয়াং পোলাবানের। এটা হলো তিনটা থেকে তোর মোটামুটি কয়দিন লাগছে চার্লস? এক বছর। এক বছরে
আরো তিনটা বাচ্চা মরে গেছে, তাহলে আরো তিনটা থাকতো।
তাহলে 12, 13, 14, 15, ওর হলো টোটালে আর কি তিনটা হলো মেন চালান, তাই না? তিনটা থেকে এটা বানাইছে। আল্লাহ ওর ব্যবসা, আল্লাহ ওর ব্যবসা বরকত দিক। আপনারা যারা আমার চ্যানেলে যারা দেখেন ভিডিও, আমি তো দেখি বেশিরভাগই 18 থেকে 25 বছরের পোলাবান বেশি দেখে, ছেলেরা বেশি দেখে। আপনারা যারা বেকার আছেন এরা যে কাজই হোক কাজটা কখনো ছোট করবেন না, ছোট করে দেখবেন না, আপনারা কাজ করতে থাকেন, এটার রেজাল্ট অবশ্যই পাইবেন। ও ভাই আইছি। আপনারা কোনো কাজ কখনো ছোট দেখবেন না, ঠিক আছে? সবাই হলো এক একজন ইয়াং পোলাপান। আমার সাবস্ক্রাইবার যারা আছে আমি চাই সবাই এক একজন উদ্যোক্তা হই। উদ্যোক্তা হইলে পরে উদ্যোক্তা কখনো মরে না, ঠিক আছে? এটা মনে রাখবেন সবাই আপনারা। এখন ওই যে পোলাও রাঁধছে, পোলাও খাই। এই কিরে কিরে ঘরের ভিতরে দিয়ে কবুতর আয়।
কবুতর ডিমে আটকে রাখতে লিগে
মানে লাঞ্চ করুম। এই যে দীপ ভাই বারবার লাগছে, পুরো মাথা নষ্ট, পোলাওর গ্রান রাশি এসে গরুর গোস্ত মুখে পানি এ পড়ছে। এটা কি মিষ্টি কদু, ভাতও আছে। ভাই একটা জেনুইন রিভিউ দেই দীপ ভাই, সে হয়েছে ভাই, জানি না মানুষের কাছে কেমন লাগবো। ও লাইট একটু কম। আলহামদুলিল্লাহ খাইছি, একবারে জেনুইন একটা রিভিউ সঙ্গে দিলাম, এখনো দিতেছি। গরুর গোস্তটা একটু বলতো ভাই, কিন্তু টেস্টটা একবারে সেম রাঁধছে কেরা,
আমি আর এমনি।
একবারে সেম মারাতে রান্নার মতো হয়েছে। মানে সচরাচর আমার কোনো ভিডিওতে কথা পাইবেন না কইছি যে আমার মারাতের রান্নার মতো হয়েছে, কিন্তু দীপ ভাই গোটা যে গরু গোস্তটা রান্নাটা একবারে মারাতের মতো অলমোস্ট কাছাকাছি আর কি। আর পোলাওটাও আমি পোলাও কোনো সময় কোনো জায়গায় নিয়ে খাই না, নিয়ে খাইছি, পোলাওটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই লগি দীপ ভাই বহা, এই যে দীপ ভাই। আর চার্লস খায় কোথায় যে গেল জানি না, মানে আমি আর দীপ ভাই হয়ে গেছি চার্লসের বেডরুমে। সময় হলো 4:57। বাইরে এলাম খায় একটু হয়ে আসলাম আমি আর এই যে দীপ ভাই একটু হয়ে আসলাম। ওর চেহারাটা দেখেন কেমন, এনে সাদা, এটা কি পাটানি?
না, খাসি পাঠাই যাইতে।
আমার আছে না ভাই, ওই যে বুলকা বেরির বাচ্চাগুলি আছে না, বুলকা বেরির বাচ্চাগুলো অনেক সুন্দর লাগে, এইটিও সুন্দর লাগে।
হুম
এই যেটা পাটা,
হুম।
ও এটা চেহারা ডাইসি কহে, ফোলা মোলা একবারে। দেখেন এটা হলো অরিজিনাল একজন কৃষকের হাত। দেখেন সারি দেখেন কি
আরে ভিডিও করো।
উঠে গেছে একের লোক। জয়ন্ত ভাই কিছু কও আমার অডিয়েন্সের লিগে।
কি আর বলবো ভাই, কষ্ট জীবন, কষ্টই করতে হবে। হাত পা কি।
এমন এমন কর, এমন কর, দেখা দেখা, এটা দেখা দি মানছি রে,
জার্সিটা তো
দেখা খোলা লাগবো না, তুই দিতে ফুটে দেখা।
আমার হাতে দিতে ট্যাটু।
ওর যে লেখা যেতে কি জয়ন্ত খাইছে রে ভাই, এটি থাম্বনেল দেবো আমি। ঠিক আছে, জয়ন্ত ভাইয়ের পায়ের সারি ওরকম হয়ে গেছে। দিল একটা আমাগো হাত দেখেন আর জয়ন্ত রাত ভাইয়ের হাত দেখেন, কৃষকের হাত। কৃষকের অনেক কষ্ট করে শস্য নিয়ে দেখছেন হাত কি গেছে দেখেন। আরে দেখেন আমার হাত। অনেক ধন্যবাদ তোমার জয়ন্ত ভাই। এই যে জয়ন্ত ভাই আবার এই জায়গায় পড়ছে, ওই জায়গায় দেখা পারুম না, বড় মাসি তারপরে বইনে এরা সবাই এনে ই করবা লাগছে তো। না তুই কাজ কর, দেখাম না আমি, হ্যাঁ খালি ওর দেখাম জয়ন্ত ভাই মানে কাজ করতেছে তো এই কারণে দেখাই পারতেছি না। বাকি জয়ন্ত ভাই এখানে একটু হেল্প করবার লেগে আয়া পড়ছে, ভাত খাইলো, ভাত খেয়ে আয়া পড়ছে। দেন আমাকে বাড়ির বল্টুর মতো দূর করবা লাগছে। এখন বাসায় চলে যেতেছি, যে কাজে লেগে আইছি কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। বাসায় যাওয়ার আগে আপনার কিছু মুরগির খাওয়া নিয়ে যাবো,
কি কর?
মুরগির খাওয়ান নিয়ে যাবো আর কবুতরের খাওয়ান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।